Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি ভুট্টার আটা দিয়ে দারুণ স্বাদের রুটি। আমরা তো আটা বা ময়দা দিয়ে রুটি বানাই, সেটা কিন্তু গম থেকে তৈরি হয়। আজকে আমি পুরোপুরি ভুট্টার আটা দিয়ে তৈরি করছি দারুণ স্বাদের রুটি, যেটা কিনা শরীরের নানান রকম উপকার পাওয়া যায় আর রুটিগুলো অনেক সফট আর নরম হয়। এইভাবেই যদি আমরা নিয়মিত আটা বা রুটির সাথে ভুট্টার আটা মিশিয়ে যদি রুটি তৈরি করি, তাহলে সেই রুটি খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে।
আজকে তৈরি করব ভুট্টা দিয়ে রুটি। এখানে বাজার থেকে ভাঙিয়ে নিয়ে এসেছে ভুট্টা, আর ভুট্টা ভাঙিয়ে আটার মতো করে তৈরি করে নিয়ে এসেছে। এই ভুট্টার আটা দিয়েই তৈরি হবে আজকের রুটি। এই রকমভাবে রুটি বানিয়ে খেলে শরীরের কিন্তু অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, আর এটা স্বাস্থ্যের পক্ষে অনেক হেলদি। সেই রকমই আজকে আমি তৈরি করে নিচ্ছি শুধুমাত্র ভুট্টা দিয়েই রুটি। আমরা সাধারণত যে ভুট্টা পুড়িয়ে খাই, সেই ভুট্টার দানাগুলোকেই এখানে ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। আটার কলে অর্থাৎ আটার চাকিতেই এই রকম ভুট্টার ছাতু বা ভুট্টার আটা পাওয়া যায়।
এখানে আমি দেড় কাপ মতো নিয়ে নিয়েছি ভুট্টার আটা। এই আটা দিয়েই তৈরি করব আজকে রুটি। যেমনভাবে রুটি বানাই তেমন করেই এখানে নুন দিয়ে এটাকে পুরো মেখে নেব। আটা যেইভাবে আমরা মাখি ঠিক সেইভাবেই নুন দিয়ে এটাকে খুব ভালো করে আটার মতো একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দেব আর এটাকে খুব ভালো করে মেখে নেব। একদম নরম একটা ডো তৈরি করব। ধান ও গমের তুলনায় ভুট্টার পুষ্টিমান অনেক বেশি। এতে প্রায় এগারো পারসেন্ট আমিষ জাতীয় উপাদান থাকে। নিয়মিত যদি আমরা ভুট্টা খাই তাহলে অনেক রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এটাকে এইভাবেই কিন্তু আমি আস্তে আস্তে করে অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। এটাকে মেখে কিন্তু পুরো একটা আটার মতো ডো তৈরি করে নিয়েছি। এর থেকে লেচি কেটে নেব। যেইভাবে আমরা রুটি পরোটা তৈরি করি ঠিক সেইভাবেই একটা করে লেচি কেটে নেব। আর এটা কিন্তু অনেক সফট আর নরম হয়েছে। এই রকম করে যদি নিয়মিত ভুট্টার রুটি খাওয়া যায় তাহলে কিন্তু শরীরে অনেক রকম রোগ থেকে রক্ষা পাওয়া যায়। আর এটা এইরকমভাবে ডাইরেক্ট না খেয়েও অনেকে কিন্তু আটা বা ময়দার সঙ্গে মিশিয়েও কিন্তু রুটি তৈরি করে খেতে পারে। অনেক সফট আর নরমও হয়। আমি এটা আজকে শুধুমাত্র ভুট্টা দিয়েই রুটি তৈরি করে দেখাচ্ছি যে কেমন করে রুটি তৈরি করা যায়।
আমি এটাকে কিন্তু এই ভুট্টার আটা দিয়েই বেলে নেব। আজকে আমি শুধু ভুট্টা দিয়েই রুটি করছি, অন্য আর একদিন তৈরি করে দেখাবো আটা বা ময়দার সঙ্গে ভুট্টার এই ছাতুটাকে মিলিয়ে কি করে রুটি তৈরি করা যায়। রুটির মতন করেই এটাকে আমি গোল করে বেলে নিয়েছি। আগে থেকে একটা চাটু গরম বসিয়ে দিয়েছি, আর সেই গরম চাটুর মধ্যেই এই রুটিটাকে দিয়ে দিলাম। এবারে একটা একটা করে উল্টে পাল্টে এটাকে রুটির মতন করেই পুরো ভেজে নেব। আস্তে আস্তে কিন্তু এটা ফুলতেও শুরু করছে। এই যে এই যে কতটা কিন্তু ফুলে গেছে। এইরকম করেই কিন্তু উল্টে পাল্টে একটা একটা করেই আমি কিন্তু তৈরি করে নেব ভুট্টার রুটি। অনেকটা ফুলে গেছে। এটা নামিয়ে দেব। এবারে অন্য আর একটাও করে দেখাচ্ছি। কি দারুণ ফুলছে, পুরো আটার রুটির মতন। প্রতি একশো গ্রাম হলুদ ভুট্টা দানায় প্রায় নব্বই মিলি ভিটামিন এ থাকে। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এইরকম করেই আমরা কিন্তু নিয়মিত যদি আটা বা ময়দার সঙ্গে ভুট্টার আটা মিলিয়ে খাই, তাহলে কিন্তু অনেক রকম উপকারের পাওয়া যায়। এরম করেই একটা একটা করে কিন্তু রুটি আমি তৈরি করে নিচ্ছি। সুন্দর কিন্তু ফুলে যাচ্ছে। এবার এটাকেও নামিয়ে নেব, বাকিটাকেও রেডি করে নিচ্ছি একই রকম করেই। তৈরি হয়ে গেছে ভুট্টার আটা দিয়ে দারুণ স্বাদের রুটি, আর কতই নরম আর সফট হয়েছে একটা ছিঁড়ে দেখাচ্ছি। অনেক সুন্দর নরম আর সফট হয়েছে, যা কিছুর সঙ্গেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এইরকম করে রুটি বা পরোটা আমরা কিন্তু নিয়মিত তৈরি করে খেতে পারি, এতে শরীরের অনেক রকম উপকার পাওয়া যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.